এখন এনিমির এই সর্বনাশ, না এনিমির অভাব নাই। তো এনিমি গানও তো নাই আমার কাছে কোনো পাই নাই গান দিয়া। তো দেখা যাক কি করা যায়। এতে ছোটো গান লাগবো একটা, একটা একটা কিছু গান চলবো। তো ওই এনিমি একটা সামনে আর একটা নিচে। তো আমি উপরে মাল মা বড় ভাই আমার লাইফ খেলছি, আই রে ভাই লাইফ খেলছি। এখন আমি কি করি, আমার কাছে কোনো মেডিও নাই। সামনে আগে আরে গাঁজা লই, গাঁজা খাই, যে গাঁজা পাইছি দুইটা গাঁজা খাই লই। তো একটা খাইছি, একটা খাই একটু না পড়ছে। তো এটা ছাড়ি দিছি। ওই মনে করেন আপনার গোয়ালা থাকতেছে না, গোয়াল মাল সব ভেঙে যেতেছে। তো গাঁজা আছে আমার সাথে, তো গাঁজা খাই আর ল্যাপটপের বইটা লই। কারণ আমার আরেকটা আরেকটা এনিমি পিস দে। আয় রে ভাই তোরা ছয়তাছি কার আইতাছি আমি দেখি আমি এটা সাইজ করা পারি নাকি। এটা সাইজ করা পারলে আমি সফল। আর এটা ছয় দিছি, আর এটা ছয়ের মাইটের খাই গেছে কেন নাকি। তো ড্যামেজ খাইছে, ও সাতাইশ ছাব্বিশ খাইছে। তো যায় না রাজ দেই, রাজ দিয়ে দিয়ে কি করা যায় এটা লাগে। ও চান্দো তুমি তো বটলা চান্দো, বটের মতো আসো কেন চান্দো। আসসালামু আলাইকুম guys, কী অবস্থা সবার?
Chegou a hora, solta o som.
আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর আজকের থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে ফেলাইছেন ভিডিওটা কী নিয়ে হয়ে যেতেছে।
Chegou a hora, solta o som.
আর আমরা আজকে আবার পিকে নামবো, পিকে নাইমা দেখবো কি কয়টা কিল করা যায়।
Chegou a hora, solta o som.
তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আর গাইস এখন বিমান থেকে নামার সময় মনে করেন পিক সবার সামনে বাসে, চোখকেই বাসে। মনে করেন এই যে পিক দেখা যাইতেছে অলরেডি। তো পিকে নামবো এখন, দেখি পিকে কি অবস্থা পিকের। আর পিকে নামতাম না, ও গাইস সরি, পিকে নামবো না, পিকে না নামে পিকের সাইডে নামবো। তো এখন এনিমির এই সর্বনাশ, না এনিমির অভাব নাই। তো এনিমি গানও তো নাই আমার কাছে কোনো, লুডো পাইতেছি না কোনো, বুঝলাম না কিছু। আই রে গুলি ই করার কাট পাইছি, তো গান পাইছি, এই গান দিয়ে তো আমি মারা পারতাম না, আমি তো খেলা পাই না এই গান দিয়া। তো দেখা যাক কি করা যায়। এতে ছোটো গান লাগবো একটা, একটা একটা কিছু গান লাগবো, এমপি ফাইভ কি এমপি ফোরটি এমপি হইলেও চলবো। তো ওই এনিমি একটা সামনে আর একটা নিচে। তো আমি উপরে মাল আমার শেষ করে দিছে। তো বেশ কিচ্ছু করার না, এটা এটা আমার দোষের লাগে আমি মার খাইছি না, আমি জানি, কারণ আমি তো গুলি করছি ও মরছে না, না আমার কি দোষ। তো আবার নামতাছি, তো দেখি এইবার নামে কি করা যায়। তো এবার নামতাম না এখানে, কই নামাম এখন। আর গাইছি এনিমি এনে তো ফাজিলের ফাজিল, মনে করেন নামতেই মেরে দে। কেন ভাই কত ফাইট করি তোর সাথে, পরে মার, আমরা তো ভাই ভাই। এর বুঝে না তো, বুঝে না কি হলাম, আমি যেমন বুঝি মহব্বত ভালোবাসা যেমন বুঝি, এমন এনিমি বুঝে না, কি করার, না বুঝলে তার কিছু করার নাই। তো জিপ লাইন দিয়ে চলেন চলে যাই। তো জিপ লাইনে উঠে উঠছি, জিপ লাইন থেকে আবার মারিয়ে দেয় নাকি, মারিয়ে দিলে তো আমি ডাইরেক্ট উপরে যাই আমরা। আর সমস্যা নাই, আমার কাছে গান আছে, কারণ এখন নামানোর সময় গান দিয়ে দেয়। আমি এটা ই করে বাউ করে সিস্টেম করে আইছি, তো নামতেই গান দিয়ে দেবো। আর এনে এনিমি আছে নাকি, এনিমি তো আছেই। নো বাবা নগদ ফাইট চলতেছে গাইস। তো আমার গেলে কি বইরেই দেয় নাকি। তো আমার কাছে লুটমুট নাই, দূরাফির গান ও একে পাই গেছি। তো এখন চলেন, এটার কি গান, এটা আত কি গান লইছি আমি জানি না, নাম জানি না শিওরটা। তো মারা পারাম নাকি জানি না। আর গান মান লাগবো, ইও নাই ইমো নাই। উপরে গিয়ে এনিমি ফাইট করতেছে। হ্যাঁ তো উপরে এমনি ফাইট চলতেছে, এনিমি তো দেখতেছি না। তো এনিমি আছে গাইস, তো আমারে পাইলেই ভরে দিব। তো আমি একটু সেফলি থাকতে হইব, কারণ মরে গেলে চলবো না। তো থমসম পাই গেছি, এটা ফালাই দিই। তো এনিমি কই, এনিমি কই, ওই যে হ্যামড়ে একটা নামছে, কিন্তু এটা হেডার বললো যাইতে যাইতে আমার খালাস করে দেবো। ওমা এনিমি আছে, এনিমি শব্দ নইতাছে, এনিমি হাঁটাচলা করতেছে, এনিমি আইসি হলগে। এনিমি কই কই ভাই, আমার মারিস না ভাই, আমরা ভালোবাসা দিয়ে খেলাই, আমরা ভাই ভাই মনে কর। ওই যে ওই যে একটা, ওই যে একটা বড় ভাই, বড় ভাই আপনি কই যান? বড় ভাই পলায় গেছে। তো বড় ভাই একটু দেখে আই, বড় ভাইয়ের লাগে একটু না মজা করে আই দি, বড় ভাই আছে নাকি। আবার বড় ভাই মজা করবা গিয়ে বড় ভাই যে আমার ইন্দে বইরা দেয়, তাহলে তো সমস্যা, সমস্যা নাই। বড় ভাই এদিক দিয়ে আছে মনে হয়। কো বড় ভাই কো? ও বড় ভাই তো এখানে বই রয়েছে, বড় ভাই আমার লাগে মজা লইব না। ওমা বড় ভাই আমার লাইফ খেলছে, আই রে ভাই লাইফ খেলছি। অন আমি কি করি, আমার কাছে কোনো মেডিও নাই। সামনে আগে আরে গাঁজা লই, গাঁজা খাই, যে গাঁজা পাইছি দুইটা গাঁজা খাই লই। তো একটা খাইছি, একটা খাই একটু না পড়ছে। তো এটা ছাড়ি দিছে, ওই মনে করেন আপনার গোয়ালা থাকতেছে না, গোয়াল মাল সব ভেঙে যাইতেছে। তো গাঁজা আছে আমার সাথে, তো গাঁজা খাই আর ল্যাপটপের বইরা লই, কারণ আমার কোনো মেডিকেট নাই। গাঁজা মাজা খাইতেছি, গাঁজা মাজা খাই মাথা লই যাইতেছে, মাথা লই আরে ছয় আম ভাই তুই ইন যাইবি না উপরে যাইবি, উপরে যাইলে তো আমার বইরে দিব, আর যদি এদিক দেয় তাহলে মনে করেন আমি বইরে দেন, যা আছে কপালে। কইতে কইতে আয় পড়ছে, ওরা আমি বইরাই দিছি, কারণ ওই আমার বড় পারতো না, কারণ ও মনে করছে আমি উপরে গেছি গা। ওমা আরেকটা আরেকটা এনিমি পিস দে, আয় রে ভাই তোরা ছয়তাছি কার আইতাছি আমি। দেখি আমি এটা সাইজ করা পারি নাকি, এটা সাইজ করা পারলে আমি সফল। আর এটা ছয় দিছি, আর এটা ছয়ের মাইটের খাই গেছে গা নাকি, তো ড্যামেজ খাইছে, ও সাতাইশ ছাব্বিশ খাইছে। তো যায় না রাজ দেই, রাজ দিয়ে দিই কি করা যায় এটার লাগে। ও চান্দ তুমি তো বটলা চান্দ, বটের মতো আসো কেন চান্দ? তো চান্দুরে ছয় দিয়ে ছয়তে চান্দ আমারও ছয় দিছিন, বটলা মটলা করে লাভ নাই, সবাই প্রো ম্যান এখন। তো লুটমুট করি, আমার আর নামবো নাকি এদিকে, নামলে নামুক সমস্যা নেই, নামলে আবার ছয় আম খাড়া, আসলে রাগ আছে, বুঝছিস না কি করলাম। তো এনিমি আবার নামতেছে, এনিমি শব্দ নয় যাচ্ছে, তো এনিমি কি এদিকে আছে নাকি? তো আমার কাছে ইয়ে গেছিন, ব্যাগ বইরে গেছিন, তাই কিছু হালাই লইলাম। আর এই যে এই যে নামতেছে, এই যে নামছে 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 রে ভাই, তুই কই নামতেছস? ঘরের ভিতরে নাকি? ঘরের ভিতরে নামিস না, ঘরের বাইরে নাম, তোলা আবার ফাইট চলবো। তো তুই কই খালি আড়াচড়া করতেছস, বুঝতেছি না কিছু। আর সাইলেন্সার লাগাই লইলাম, সাইলেন্সার মনে করেন আপনার থমথমের মধ্যে লাগাইল, থমথমের মধ্যে লাগাইলে কোনো লাভ নাই। তো কই ও চান্দু লুট করতেছে, আবার এনে নামে চান্দুরে ছয় দিছে আবার যা। আসলে গাইস আমি যা বটলা কইছি উদয় কইছি না, আসলে বটলা ঠিক কইছি। হালার ভাই এনে নামে এনে লুট লুট করতেছে, জানে যে এনে এর বাপ আছে, হ্যাঁ মনে করেন আপনার বোঝা পারছে না, তো সমস্যা নাই, ছোটো মানুষ বোঝা পারছে না, কিচ্ছু করার নাই।
কি বল?
তো এখন বুঝছে মাটির খাইরে বুঝছে, এখন আমার খেলাতে বাইরে উঠছে, আমার খেলা দেখতেছি না তখন সমস্যা নাই, বোঝা লাগে মাঝে মাঝে বুঝাই এই বোঝান লাগে। তো মা কয়েন লইতে গেলে ডাইরেক্ট লাভ পাই নিচে নেমে উঠছি। আসলে এটা হইলো বাঙালি, মনে করেন কিছু লইবা গেলে ডাইরেক্ট পুরাতা, এটা হইলো বাঙালি স্বভাব, বুঝছেন নাকি গেলাম সুন্দরভাবে একটা জিনিস লইবে, এটা এটার মধ্যে নাই। তো আমি আমারও এই দশ হয়ে গেছে, কয়েন পায়েরা মাথা মাথা গরম হয়ে গেছি, মনে করেন কয়েন পায়েরা মাথা মাথা গরম হয়ে গেছি, ডাইরেক্ট লাফ মারছি। তো লাফ মারি নিচে পড়ে গেছি। তো আমার এটা উচিত হয় নাই, কয়েনটা যেমন পাইছে সেমন আস্তে আস্তে গিয়ে কয়েনটা লোনের দরকার আছে। আর যে কয়েন বিষয় বাদ দেন। তো এনিমি কই, এনিমি আছে নাকি? হয় এদিকে তো এনিমি দেখলাম, তো এনিমি কই, এনিমি লাগবো এখন, মাথা মাথা গরম হয়ে রয়েছে। গান লই লইছি, লুটমুট করা সব শেষ, এখন খালি এনিমি মারবাম। আর এমপি ফোর্টি লই লইছি তখন সব ফালাই এরা, আর এমপি ফোর্টিতে সবাই আমারও। এনিমি কোথায়, এনিমি কোথায়, এনিমি ওই যে এনিমি দেখাইছে, একটা এনিমি দেখাইছে সামনে একটা এনিমি, যাই দেখি গিয়ে এনিমি এটার ফাইট লওয়া যায় নাকি, কীরকম ফাইট লওয়া যায়। তো এটার সাথে আজকে ফাইট চলবো, দুমতারকা ফাইট চলবো। কই এনিমি, ওই জানো ঘরে ঢুকতেছে, ও ষাট ড্যামেজ খাওয়াই দিছি, ষাট ষাট খাইছে, ষাট খাইছে, ষাট খাইছে, এর লাগে ফাইট হইব, ফাটাফাটি ফাইট। কই ওমা করতে পারে আবার দৌড় মারছে। আর গাইছে তো পুরা বাটপার, আমার বিচে কিনে খায়, বিচে কিনে খাইলবো। তো গ্যাট মিলছি দিই, গ্যাটে কি মরে নাকি? তো না গ্যাট তো মরলো না, অনেক লাগে ফাইট চলতেছে। কারণ ওমা আমার টুরা ছয় দিল, ওরাই মারা হতাম না। হ্যাঁ কি ব্যাপার? আর গাইস আপনারা দেখেন, এরাও আমি ছয়ছি, ওরা ছয় আর মনে করেন লাইফ টাইপ একবার খাইয়া দিছিলাম, একটু লাগে আমার এই মাইরা ফেলাইছে, দেখছেন ওই যে ওর লাইফ খাই দিছি, ওর লাইফ কত স্ক্রিন আছেন দেখছি না। আর যাই হোক, আর গাইস আজকের ভিডিওটা এই জায়গায় ইন করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।